মানুষ, আল্লাহু আকবার, মানুষ ছয়শো বাসন চলে গেল, ছয়শো চামচ গেল বারোশো। আমার পীর হুজুর কেবলাজানের জীবন থেকে একটা ঘটনা আপনাদেরকে শোনাইলাম। কেন, কি জন্য? আল্লাহর নবী বলেন, বা ইন সাআলানি লাউতিয়ান্নাহু, চাইতে দেরি হবে, আসতে দেরি হবে না। আমার অলিরা চাইতে দেরি হয়, আসতে দেরি হয় না। ওয়া ইস্তাআযানি লাউইজান্নাহু, আমার অলিরা আশ্রয় চাবে আর আমি আল্লাহ দিয়ে দিব। ও পীর ভাইরা, সুন্নি মুসলমানেরা খুবই মনোযোগ দিয়ে শুনে যাবেন। আহা, সেই বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে আমরা বায়াত গ্রহণ করেছি, মুরিদ হয়েছে আল্লাহর অলির দরবারে। এই তরিকা হুজুরের নিজের তরিকা না, হুজুরকে বাজান বলতেন, বাবা এর পাহারাদার মাত্র আমি, শুধুমাত্র আমি পাহারাদার, এই দপ্তরের মালিক আল্লাহ এবং আল্লাহর নবী। আমাকে হুজুর হুজুরকে বাজান বলতেন, বাবা পাহারাদার আমি, আল্লাহ আমাকে পাহারাদার নিযুক্ত করেছেন। খুব মনোযোগ দিয়েন। এত বড় একটা দরবার, লক্ষ লক্ষ মুরিদ। আমরা চিন্তা করি এখন আমাদের সাথে কোনো মানুষ মুসাফা করতে গেলে সময় আমরা দিতে পারি না, কিন্তু আল্লাহর ওলি লক্ষ লক্ষ মানুষের সময় দিয়েছেন। একটা নালিশ একবার, দ্বিতীয়বার আর বলতে হয় নাই, দ্বিতীয়বার বলা লাগে নাই। একটা কথা হুজুর একবারই বলে দিয়েছেন। লক্ষ লক্ষ মুরিদের সঙ্গে লক্ষ লক্ষ কারামত আছে, লক্ষ লক্ষ ঘটনা হুজুর কেবলাজানের জীবনীতে আসছে। কেন হলো, কি জন্য হলো, এর পিছনে কারণ ছিল তাসাউফের একটা বিরাট সাধনা হুজুর কেবলাজানের জীবনে ছিল। প্রথম নম্বর সাধনা ছিল আপন মুর্শিদের বারগাহে দীর্ঘ জীবনের একটা বিরাট সময় হুজুর কাটিয়েছেন। এই বিরাট সময়ে আপন মুর্শিদের হুকুম ছাড়া অন্য কোনো কাজ হুজুর করতেন না। আহা, সারা দিন ও রাত্রে চব্বিশ ঘন্টায় মাত্র অর্ধ চামচ খাবার হুজুর গ্রহণ করতেন। কোনোবা দিন সাত দিন চল্লিশ দিন পর্যন্ত না খেয়ে রাখা হতো, শুধু পানি খেয়ে আমার পীর জীবন ধারণ করেছেন। বিশ্ব জাকের মঞ্জিলে হুজুর কেবলাজান এইভাবে সাধনা করে বিশ্ব জাকের মঞ্জিলে আসলেন। আল্লাহ তাকে এমন একটা আধ্যাত্মিক পাওয়ার দিয়েছিলেন, একটা আধ্যাত্মিক ক্ষমতা দিয়েছিলেন। ক্ষমতার নাম হলো আল্লাহর অলিদের একটা তবকা আছে, তবকাটা হলো মুস্তাজাবাতুদ দাওয়া। যখন তারা আল্লাহর কাছে চায়, আল্লাহর আসমান থেকে তখন সেটা নেমে আসে, আল্লাহর পক্ষ থেকে সেটা কবুল হয়, সাথে সাথে মঞ্জুর হয়ে যায়। ও নবীর উম্মত, খুবই মনোযোগ দেন। নবীর দরবারে একজন সাহাবী ছিলেন, তার নাম হযরত ওয়াসাল কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জীবনে কোনোদিন নবী দেখেন নাই, নবীর মজলিসে কোনোদিন বসেন নাই, আল্লাহর হাবিবের সোহবতে বসে কোনোদিন একটা হাদিস শুনেন নাই, কিন্তু তার দাম কত? সহিহ মুসলিমের কিতাবু ফাজাইল আসহাবিন নবী, বাবু ফাদাইল ওয়াসাল কারনি বাবের মধ্যে একটা হাদিস আসছে। হযরত ওমরকে নবী বলেন, আমার যদি কোনোদিন আমার ওয়াসাল কারনিরে পাও, তাহলে আমার ওয়াসাল কারনির কাছ থেকে তুমি তোমার ক্ষমার জন্য দোয়া চেয়ে নিও। কারণ আমার ওয়াসাল কারনি, আমার ওয়াসাল কারনি, আমার ওয়াসাল কারনি দোয়া করতে দেরি হবে, দোয়া কবুল হতে দেরি হবে না। কষ্ট হচ্ছে আপনাদের? কেবল তো রাত দুইটা বাজে, কত মাহফিলে ফজর রক্তি মোনাজাত দিয়ে, আর এখানে তো হাজার হাজার মানুষ। একটু কাশি খুশি দেন তো আবার। হ্যাঁ ঠিক আছে, আছে ঠিক আছে, আচ্ছা আপনারা ঠিক থাকলে আমরা ঠিক আছি, চিন্তার কারণ নাই। না মাহফিল নির্দিষ্ট সময় হবে, হুকুম আসলে হবে। হুকুম তো আমার এখান থেকে আসবে না, ও জায়গা থেকে আসবে। কি আমরা হুকুমের অপেক্ষায় থাকি, আমাদের কাজ হলো হুকুম কখন আসবে, হুকুমের দাস আমরা। যদি কে হুকুম হয়েছে না খেয়ে চলে যান, তো আমরা না খেয়ে খাইয়ে যাওয়ার রাজি কিনা করে হাত উঁচা করেন তো। হ্যাঁ, হুকুম যদি আসে যে না খেয়ে চলে যান, তো খাইয়ে যাওয়ার জন্য রাজি কিনা হাত উঁচা করেন। তাহলে বোঝা গেল কেউ খাইয়ে যাওয়ার জন্য রাজি না, হুকুমের রাজি। মারহাবা কর। হ্যাঁ, এটা হলো মুরিদ, এটা হলো মুরিদ, এটা হলো মুরিদ। গেছি এক জায়গায় ওয়াজ করার জন্য, এখন যায় দেখি যে সব বসে বসে বিড়ি টানতেছে। তো আমি জিজ্ঞেস করলাম উনি কিরা আর উনি কিরা? উনি আমরা পীর সাহেব। তা উনি কি করে? কয় বিড়ি খায়। তাই আমি বললাম তা আপনার কিন্তু আমরাও বিড়ি টানতেছি। তো মাস ভালোই তো, তো টানে। আমি বললাম যা অসুবিধা নাই, উনিও যে তা আপনারাও তো টানতে থাকেন। আচ্ছা, আমার পীর তার পীরের দরবারে না খেয়ে খেদমত করছে, আমারও উচিত আপন পীরের দরবারে না খেয়ে খেদমত করার বাসনা রাখা। গেলে দরবার শরীফ ঘুরে ঘুরে এসে কয়, না রে এবছর গরু গোশত দেনে, খালি আলু দিছি। কে পীরের দরবারে খালি ওই গোশতের দিকে নজর যায় কে? কি কথা কন না কে? কথা খারাপ বলছি? বারো বছর আটটুসি, বারো বছর কাটিয়েছি, বারো বছর খাবারের ভিতরে ওই চালির ভিতরে, তখন তো ওই মেশিন ছিল না পরিষ্কার করা, কিরে আছে না কিরে, এটা চালি ভাতের ভিতরে ভাসতো। তখন প্রথম প্রথম গেছি চিন্তা করে, হারে এটা কিরে এমনি কেমনে পাইছে? একজনকে ধুর ডাল মেরে দিয়ে চুমুক দিয়ে দিয়ে, ডাল দিয়ে চুমুক মেরে দে। চিন্তা করলাম অলির দরবারের খাবার তো ফেলানো যাবে না রে। ওই সময় কেমন যেন হৃদয়ের ভিতরে গেথে গেল, ওই দিনের হয়তো সেই গাথাটাই আজকে কবুল হয়েছে। চিন্তা করলাম যা বাসনটা ধরে ডাল দিয়ে মেরে দিয়ে একবারে ভরাত করে মেরে দিলাম।
চলে গেল। এই যে যাইতে লাগলো বারো বছর ধরে গেছে। অনেকে আমাকে কয় এত চিল্লেন, দুইটা তিনটে করে মাহফিল করেন, গলা ভাঙে না? না, বারো বছর ধরে যে জিনিস খাইছি গলা ভাঙবে? হ্যাঁ, বারো বছর ধরে খাইছি, গলা ভাঙবে? দেরি আছে এখনো, বহুত দেরি। কি কথা কন না কা? বহু দেরি এখনো। দরবার শরীফে গেলে আমি আমার সারা জীবনের অভ্যাস, দরবার শরীফে গেলে ওই ভিতরেটার চিন্তা মাথায় আসে না, এটা আমার কখনোই নজরে আসে না। দরবার শরীফ থেকে কিছু নিব, খাবো, গোশ এটা সেটা, এগুলো মগজে আমার চিন্তায় কখনো আসে না। কারণ আমি ওই বারো বছর ধরে খাইছি, যেটা খাইছি ওটা সারা জীবন খাইছি। এটা লোভ আমার হৃদয় কখনো আসে না যে আজকে এই গরু বড় রান্ডা খাইতে হইব। যা আসে ওটার উপরে আমি শকর থাকি, আল্লাহর দরবার শুকরিয়া করি, এটা আলহামদুলিল্লাহ, এটা আমার জন্য বরাদ্দ হয়েছে। অনেকে খালি আসে আলু হয়েছি গেলি, কে এত খালি গরুর গরুর দিকে নজর দিয়ে গেছে কে? হ্যাঁ, কি কথা কর না কে? আর যাবে নজর, ওই নজরের দিকে যাবে কে? খালি গরুর দিকে নজর যায়, কারণ নাকি? না, মুরিদের নজর তো ওইদিকে যাবে না বাপ। মুরিদের নজর হবে যে আমার পীরের দরবারে আমি আসছি, শূন্য হাতে যাওয়া যাবে না, কিছু নিতেই হবে এখান থেকে। এ কথা বলেন না কেন? কিছু নিয়ে যেতে হবে এখান থেকে, ও কিছু নেওয়ার নজরে থাকতে হবে, ওই ধান্দায় থাকতে হবে। ধান্দা আলাদা, আমরা ধান্দা আলাদা, এই আলাদা ধান্দা। কিসের ধান্দা? পীরের দপ্তর থেকে কিছু নিয়ে যাওয়ার ধান্দা। আমার পীর কতটা বছর পীরের দরবারে একটা সাধনার জন্য চেষ্টা করে গেছে। জানি আমি ফরিদি সাহেব আটরশির হুজুরের মতো হতে পারবো না, কিন্তু একটা জিনিস আমাদের হওয়া লাগবে জাকের ভাইরা, মুরিদের মতো মুরিদ হওয়ার জন্য চেষ্টা করা লাগবে। কত মুরিদ কবরে চলে গেছে, আহা বাজান কয়জনের নাম বলবো, কতজনের কথা বলবো। ওই মালিকের কসম করি যেই মালিক আমাদেরকে পৃথিবীতে বানিয়েছেন, ওই আসমানের মালিকের কসম করি যে মালিক আজকে আমাদেরকে এক জায়গায় বসিয়েছেন। আমার কত পীর ভাইয়ের কবর দশ বছর পরে ভেঙ্গে যাওয়ার পরেও কবরের ভিতরে লাশ পচে নাই, কাফনের কাপড় নষ্ট হয় নাই। কথা বলেন ঠিক কিনা?
কেন কেন তারা পীরের দরবারে মানুষ হতে গিয়েছিলেন, মানুষ মানুষ হতে গিয়েছিলেন, মানুষ। খাজা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি এত বড় দরজার আল্লাহর ওলি ছিলেন বন্ধু, এত বড় তবকার আল্লাহর ওলি ছিলেন। আমার পীরকে পরীক্ষা করতে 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 চল্লিশটা বছর ধরে পরীক্ষা করেছে, তাজকিয়াতুন নফস জুহুদ করিয়েছেন। আমার পীরকে বলেন, মুফতি ফরিদি জুহুদ কি? জুহুদ হলো, খুব মনোযোগ দিবেন, দুনিয়াকে লাথি মারাং। আমার দাদা হুজুর বললেন, বাবা তোমার জমিদারি বিক্রি করে আমাকে দিয়ে দাও। আমার পীর জমিদারি বিক্রি করে পীরের দরবারে দিয়ে দিলেন, জমিদারি বিক্রি করে পীরের কদমে দিয়ে দিলেন। এটার নাম বলা হয় জুহুদ। জুহুদ না করলে ওলি হওয়া যায় না, জুহুদ হওয়া লাগবে। জুহুদ জুহুদ করিয়েছিলেন আমার পীরকে। বলেছিলেন তিরিশ বছর মেহনত করা লাগবে, দিন রাতে একবেলা খাবার আমার পীর খেয়েছেন। হুজুর বলতেন, বাবা জীবনে কোনোদিন জবান দিয়ে মিথ্যা বলেছি মনে পড়ে না, কোনো ফাহেসা কথা বলেছি মনে পড়ে না, মানুষ ঠকিয়েছি মনে পড়ে না, বাবা কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা গেছে আমার মনে পড়ে না, নামাজ তো দূরের কথা, রহমত কাজা গেছে বাবা মনে পড়ে না। আহা, কত জাকের ভাই দেখেছি, কত জাকের বোন দেখেছি, এই দরবারের মুরিদ বোঝা যায় না। সেই দিন হবিগঞ্জে গেলাম, একজন পীর ভাই জাকের ভাই তিনি আসলেন একটা মিলাদে, এক ছোট ভাইয়ের আত্মীয় বাড়ি মিলাদে গেলাম। বললেন, ভাইজান আপনি আসছেন এলাকায় মাহফিলে, একটু দোয়া করে যান। দোয়া করতে যাওয়ার পরে দেখলাম এক জাকের ভাই এসে বললেন, ভাইজান আমি সুদূর সেই বহু আগে থেকে হুজুর কেবলাজানের কদমে যাই। উনি আমাকে একটা কথা বললেন, ভাইজান ওই যাওয়া থেকে আজও পর্যন্ত একটা রজনীর জন্য আমি কোনোদিন রহমত কাজা করি নাই। আমার চোখে পানি এসে গেল। মুরব্বী জাকের ভাই দাড়ি সাদা হয়ে গেছে, চেহারা দেখি বুঝতে পারলাম সাদা সিধে একজন মানুষ। বললেন, ভাইজান সেই যমুনা থেকে আজও পর্যন্ত একটা রাতের জন্য রহমত আমার কাজা যায় নাই। জাকের ভাইদেরকে অনুরোধ করব, দরবার শরীফে যখন যাবেন রহমত যেন কাজা না যায়। কারণ আমরা কিছু নেওয়ার জন্য এখানে যাই, খাওয়ার জন্য না। কিছু নেওয়ার জন্য যাই, খাওয়ার জন্য না। আর এত আদবের সাথে থাকতে হবে যেন আপনি কাউকে ধাক্কা না দেন, কেউ আপনাকে ধাক্কা না দেয়, আপনার দ্বারা কেউ যাতে কষ্ট না পায়, ব্যথা না পায়, এটাই হলো মুরিদের কাজ। কিন্তু আমরা অনেক সময় দেমাগ দেখাই, আমি অমুক তমুক ছাতা লেতা খাতা, এইগুলি পীরের দরবারে চলে না। পীরের দরবারে বাজান গোলাম। কথা জাকের ভাইরা আছে, আপনি চিনেন না, হায়ার এডুকেটেড পারসন, আপনি জানেন না, ধুলার মধ্যে শুয়ে রয়েছে। এমন কিছু মানুষ আছে আল্লাহর ওলি হয়ে গেছে, আপনি জানেন না, কিন্তু ওই খড়ের মধ্যে শুয়ে রয়েছে। এমন কিছু মানুষ আছে যারা আল্লাহর প্রিয় বান্দা, ওই দেখবেন গরু ছাগলের লাদা ওই পায়খানা সাফ করতেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওইখানে যে মাথা নত করে থাকতে হবে, আদবের সাথে আমাদেরকে চলতে হবে। এবং লোক, আদব হলো সবচেয়ে বড় দামি জিনিস। আদব যদি না থাকে তাহলে সে হয়ে যাবে বেআদব। আদবটা বড় দামি জিনিস। আজকে আমরা আদব হারায় ফেলতেছি, আদব নষ্ট হয়ে যাচ্ছে আমাদের। জাকের ভাইরা, মুরব্বী জাকেরদের সাথে মুখে মুখে তর্ক করবেন না, কারণ ওনারা যতদিন পর্যন্ত এই দরবারে হেঁটে গিয়েছে ততদিন পর্যন্ত আপনার তরিকতের বয়স হয় নাই। আগে কিছু জাকের ভাইরা ছিল পায়ে হেঁটে দরবারে চলে গেছে। আমি আমার আব্বা জানকে দেখতাম দরবার শরীফে, আমার মাকে দেখতাম দরবার শরীফের ওই বাড়িতে প্রথম কোনো কদু বা লাউ আসলে, ধান আসলে আমার মা আমার আব্বা আলাদা রেখে দিতেন। আব্বা মারা যাওয়ার পরে মা সারা জীবনই আমল করতেন, আগ ধানগুলি চালগুলি দরবার শরীফের জন্য রেখে দিতেন। এগুলি পরে মা মাথায় করে কাঁধে করে আমাদেরকে নিয়ে দরবারে নিয়ে যাইতেন। মাঝে মধ্যে খুব বেজার হইতাম, তখন তো ছোট বুঝতাম না। তো চাইল একটা বস্তা উঠে দিয়ে মাথা উঠে দিছে, কই লয়ে যাবা? কাটুসি লয়ে যাবো। মেজাজটা খারাপ হইতো যে এই এত কিছু নিয়ে মাদ্রাসায় নিয়ে যাইতে হবে, বেশি টাকা নিয়ে যাই কেন, তুই বুঝবি না এটা। পীরের প্রতি মহব্বতটা কি আগ জিনিস। আমি রাগ করতাম যে এগুলো বেশি এ মাথায় করে নিয়ে যায়, এটা বেশি টাকা নিয়ে যাই কেন, তুই বুঝবি না, তুই এটা এটা তুই বুঝবি না, এ চাল নিয়ে যেতে হবে, এ ধান নিতে হবে দরবারে, এটা আগ ধান আগ চাল, এগুলো আমাদেরকে বলতো। তখন বুঝতাম না যে মা এই যে কাজ করে কেন। এখন বুঝি, এখন বুঝি ভাগ্য করে মানুষ ওলি আল্লাহ পায়। রসুলের জমানাতে সাহাবা ইকরামের বাড়িতে যখন খেজুর ধরতো, সাহাবা ইকরাম খেজুরের কাঁধি কেটে এনে রসুল করিমের সামনে এনে আগেরটা নিয়ে আসতে বলতো, হুজুর এ আমার গাভীর এই দুধ হইছে, আমার উটের দুধ হইছে, আমার খেজুর গাছের খেজুর আসছে, এ নবী আল্লাহ আমার বাড়িতে রান্না হইছে, এ আপনার জন্য নিয়ে আসছি। আসতে বললেন কেন, জোরে বলেন। হ্যাঁ, এটা আগ জিনিস, এটা মহব্বত থেকে আসে। তখন বুঝতাম না যে এই কাজ কেন করে, এখন বুঝি, হাসে কথা তো সত্য। এ আপনারা একটা জিনিস চিন্তা করেন তো, আমরা যখন দরবার শরীফে আলেমরা জাকের ভাইদের বাড়িতে বিভিন্ন জায়গা মাহফিলে যাই, তখন যারা আমাদেরকে দাওয়াত করে খাওয়ায় তারা সেই বাড়ির মহিলা চিন্তা করে এই বক্তা আসতেছে, হুজুর আসতেছে, বা ফরিদি সাহেব আসতেছে, আমরা ভাইজান আসতেছে দরবার শরীফ থেকে, এই ভালো বাড়ির একবারে স্পেশাল ভালো খাবারটা আলাদা রেখে দেয়।
এই আস্তে ঠিক করলেন কেন? জোরে কন। কেন এই কেন আগাম জিনিসটা রাখলো, কারণটা কি? এটা ভালোবাসা। এটা দলিল দিয়ে হয় না ভাই, এটা হৃদয় দিয়ে হয়। এটা দলিল দিয়ে হয় না, এটা হৃদয় দিয়ে হয়, এটা হৃদয় থেকে হয়। মোহতারাম উপস্থিতি, খুব মনোযোগ দিবেন। আল্লাহ রসুল হুজুর করিমের দরবারে সাহাবা ইকরাম এরকম ছিলেন, আগ খাবারটা রসুলের জন্য নিয়ে আসতেন। বহু নজির হুজুরের জীবনীতে আসছে। সাহাবা ইকরাম রসুলের জন্য খাবার নিয়ে আসছে, খাবার এনে বলতেন, হুজুর এই যে আপনার আমার বাড়ি থেকে সামান্য কিছু খাবার আনছি। প্রিয় মুহতারাম হাজিরিন, নবীর বাড়িতে একজন সাহাবী ছিলেন, তার নাম হযরত আবু হুরায়রা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নবীর দরবারে একদিন একটা টুপলা নিয়ে আসছে। টুপলার ভিতরে কিছু খেজুর। টুপলা এনে বললেন, হুজুর এই যে খেজুর আনছি, নবীজি আমি গরিব, ঘরের মধ্যে কোনো খাবার নাই, ইয়া নবী আল্লাহ যদি মেহেরবানি করে আমার এই খেজুরের টুপলার জন্য দোয়া করে দেন। আল্লাহর নবী টুপলাখানা ধরে বলেন, আল্লাহ আমার আবু হুরায়রার খেজুরের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আবু হুরায়রা রে বিসমিল্লাহ বলে টুপলার মধ্যে হাত ঢুকাইবা, খেজুর প্রয়োজন মতো নিয়ে আসবা, নিজে খাবা, অন্যজনকে খাওয়াবা। সাবধান, কি পরিমাণ খেজুর আছে ভিতরে কোন সময় তুমি দেখতে যাবা না। আবু হুরায়রা বললেন, আমি বিসমিল্লাহ বলে হাত ঢুকাইতাম, খেজুর আনতাম, খাইতাম, একা খাই নাই। মদিনা মনোয়ারার ষোলো বছর ধরে আমি হাজার হাজার মানুষকে খাওয়াইছি, কোনোদিন খেজুর কম পড়ে নাই। জোরে বলেন মারহাবা। কত বছর? ষোলো বছর ধরে খেজুর খাইছি, নিজে খাওয়াইছি, হাজার হাজার মানুষকে খাওয়াইছি। কত বছর? ষোলো বছর। নবীর এক দুয়ার খেজুর চলছে, ষোলো বছর খেজুর আনছে, খাইছে, দিছে, আনছে, খাইছে, দিছে, ষোলো বছর ধরে চলছে। আচ্ছা বলেন তো, এই নবীর দোয়া ষোলো বছর একটা টুপলার ভিতরে খেজুর থাকে। উসমান গনি জিন্নুরাইন যেদিন শহীদ হন, আবু হুরাইরা তাকে বাঁচাইতে যাইয়া এই খেজুরের টুপলাটা হারিয়ে গেল, আর কোনোদিন তিনি খুঁজে পান নাই। ও মুসলমান, একজন একজন নবীর আশিক সাহাবী নবীর দোয়ার ষোলো বছর খেজুর খাইলেন, মুসলমানদেরকে খাওয়াইলেন, সে নবী কি গরিব? হ্যাঁ হ্যাঁ। এই জন্য নজদিদের সাথে আমাদের তফাৎ তো এইখানে, নজদিদের সাথে আমাদের তফাৎ সেখানে। ওরাও হাদিস পড়ে, আমরাও হাদিস পড়ি, ওরাও কোরআন পড়ে, আমরাও কোরআন পড়ি। ওদের বুঝ একরকম, আমাদের বুঝ আর একরকম। কথা বলেন ঠিক কিনা? বুঝ ভিন্ন রকম। কোরআন হাদিস আমরা একই পড়তেছি, একই পড়া, পড়ার ভিতরে কোনো তফাৎ নাই, কিন্তু বুঝ ভিন্ন রকম। হযরত ওয়াসাল কারনীর কথা বলছিলাম, মনে আছে না আপনাদের? হযরত ওয়াসাল কারনী নবীর একজন সাহাবী। নবী বলেন, ওমর রে, যদি কোনোদিন তুমি তাকে পাও তাহলে তার কাছ থেকে দোয়া নিয়ে নেবা। ওমর, আর ওয়াসাল কারনীকে বলবা আমার গুনাহগার উম্মতের মাগফিরাতের জন্য যেন আমার ওয়াসাল কারনী দোয়া করে, কারণ আমার ওয়াসাল কারনী দোয়া করতে দেরি হবে, আসমান জগতে দোয়াগুলি কবুল হতে দেরি হবে না। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কেন? দুইটা কারণে আল্লাহ তাকে মর্যাদা দিয়েছিলেন। অ্যাটেনশন প্লিজ, দুই কারণ। এক নম্বর কারণ, নবীজি ওহুদের ময়দানে দাঁত ভেঙে গেল। ওয়াসাল কারনী বললেন, যেই নবীর মুখে দাঁত নাই তো আমার মুখে রেখে লাভ কি? উনি একটা পাথর নিলেন। অথচ জীবনে কোনোদিন আল্লাহর রসুলের দর্শে বসেন নাই, একটা হাদিসও কোনোদিন শুনেন নাই, একটা আয়াতও কোনোদিন শুনেন নাই। পাথর হাতে নিয়ে ওয়াসাল কারনী মুখের মধ্যে দাঁতগুলি পিটাইয়া ভেঙ্গে ফেললেন। একটু সুবহানাল্লাহ বলবেন? আচ্ছা, এখন যদি আমি ছুরি দিয়ে আঙ্গুল কাটি, সওয়াব হবে না গুনাহ হবে? গুনাহ হবে, কবিরা গুনাহ। ইচ্ছাকৃতভাবে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কাটা ছেদন করা কবিরা গুনাহ। আমাদের দেশে অনেক যুবকরা মাঝে মধ্যে কান ফুটা করিয়া স্টাইল করে। ও পুরুষ মানুষ, তুই হিজলে হবার চাস কে? কি কথা খারাপ কইছি? তুই বেড়া বেড়ার মতো থাকবি, তুই বেড়া কেন কান ফুটা করে হাতে ছুরি দিয়ে গলায় মালা দিয়ে তুই ভাবলে বেডি সাজতে চাইতেছিস, কারণটা কি? তোর এত যদি হিজলে সাজবা চাই তুই হিজলেকার ভিতর চলে যা। মনোযোগ দিয়ে এই কান ফুটা করে ওই স্টাইল করে। আল্লাহ রসুল নবীর মহব্বতে ওয়াসাল কারনী নিজের দাঁত পিটে ভাঙলেন। গুনাহ হলো না, আইব হলো না, দোষ হলো না, আল্লাহটাকে গুণে পরিণত করে এমন একটা মর্যাদা তাকে দিলেন। নবী বললেন, আমার ওয়াইস আল্লাহর কাছে চাইতে দেরি হবে, আসমান থেকে আসতে দেরি হবে না। কিন্তু তিনি ছিলেন ছাগলের রাখাল। কিসের রাখাল? ছাগল পালতেন। মাঠের মধ্যে ছাগল চড়াইয়া ওয়াসাল কারনী নামাজে দাঁড়ায় যেতেন। মাঝে মধ্যে বাঘেও এসে ওনার ছাগল পাহারা দিত। হ্যাঁ, সুবহানাল্লাহ, আসতে হয়ে গেছে। আমরা তো কুত্তাও চিনে না।
বলে কেন? এই মাঝে মধ্যে শহর দিয়ে যখন ঢুকি তখন এই কুত্তায় আমরা গাড়ি দেখলে দাবড় দেয়। বুঝলাম না কিছু, প্রাইভেট দেখলে কুত্তায় খাবে কে? প্রাইভেট কারটা দেখলেই কুত্তায় দাবড় দিবে, ভুক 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 করে দাবড় দেয়। ভাবলাম বাংলাদেশের কুত্তায় মানে আমরা পছন্দ করে না। গেছি ইন্ডিয়াতে মাহফিল করে, জলপাইগুড়ির থেকে মাহফিল করে শিলিগুড়ির থেকে কুচবিহার আসতেছি। তো ভাইদেরকে বললাম, ভাই এক কাজ করি, দিনের বেলা যানজট বেশি থেকে রাত্রিবেলা রাস্তা ফিরি চলেন যাইছিলে। তো আচ্ছা ঠিক আছে চলেন। তো শিলিগুড়ি থেকে মাহফিল শেষ করে কুচবিহারে আসতেছি প্রাইভেট কারে। অহন দেখি যে ভারতের কুত্তা আমরা দাবড়ায়। তা আমি চিন্তা করলাম যে ব্যাপার কি রে, বাংলাদেশের কুত্তাও দাবড়ায়, ভারতের কুত্তাও দাবড়ায়, তো যামু কোন জায়গায়? তা আমি চিন্তা করলাম যে বাংলাদেশের কুত্তা কি ভারতের কুত্তারে ফোন দিয়ে দিল নাকি, যে গেছে একটু দাবড় টাবড় দিয়ে দিই। তো দেখলাম না যে আল্লাহর কি ইশারা দেখেন, বাংলাদেশের কুত্তারও যে নীতি, ভারতের কুত্তারও একই নীতি। এই কুত্তা আমরা দাবড়াই, ও কুত্তা আমরা দাবড়ায়। চিন্তা করেন যে কুকুর পর্যন্ত আমাদেরকে চিনে না বাপ, কিন্তু আল্লাহর ওলিদেরকে, আল্লাহর মেহবুব বান্দাদেরকে বনের পশুরা, গাছের পাখিরা, জঙ্গলের প্রাণীরা তারা চিনে। কথা বলেন ঠিক কিনা? ওয়াসাল কারনি নামাজ পড়েন, ছাগল চড়ে বেড়াচ্ছে। আর একটা গুণ ছিল, বলে দিয়ে যাই, মহাব্বত। গুণটা কি জানেন? তার একটা অন্ধ মা ছিল, চোখে দেখত না। মাকে ঘুম পাড়াইতেন, মাকে রান্না করে খাওয়াইতেন, মাকে গোসল করাইতেন, মার কাপড় চোপড় ধুয়ে দিতেন, মাকে কাঁধে করে জোরে জঙ্গল দিয়ে যেখানে যাইতেন সেখানে মাকে কাঁধে করে নিয়ে ঘুরতেন। আহা, আল্লাহর কাছে এত ভালো লাগলো। আল্লাহ বলেন, হাবিব আপনার পাগল চাইতে দেরি হবে, আমি আল্লাহ দিতে দেরি করব না, কিন্তু দুনিয়াতে কোনোদিন সম্পদ চান নাই। নবী বলছেন, উম্মে তুমি যদি কোনোদিন দেখা হয়ে যায় আমার ওয়াইসির সাথে, তাহলে আমার ওয়াইসাল কান্নিকে বলবা আমার গুনাহগার উম্মতের জন্য যাতে ক্ষমা চায়, আমার ওয়াইস চাইতে দেরি হবে, আমি আল্লাহ দিতে দেরি করব না। আরো জোরে। এ যুবক, ঘরের মধ্যে যদি মা থাকে, তোমাকে যেইভাবে মা লালন পালন করেছে তুমি ওইভাবে মাকে লালন পালন করবা। ঘরের মধ্যে যদি বাবা থাকে, তোমার বাবা তোমাকে যেইভাবে হাত ধরে হাঁটা শিখিয়েছে, তুমি তোমার বাবার লাঠি ওইরকম হয়ে যাবা। তুমি তোমার বাবার লাঠি এরকম হবা। রাজবাড়িতে আমার এক পীর ভাই ছিল, মারা গেছেন, আল্লাহ বেহেশত নসিব করুক। আমি যখন মাদ্রাসায় পড়ি তখন ওই মাহফিলে যাইতাম, ওনার মাহফিলে যাইতাম। তো একদিন আমাকে বলতেছে, ভাইজান আপনাকে একটা কথা বলি। বলেন। বলতেছে, আমি হুজুর কেবলা জানের মুরিদ ছিলাম, কিন্তু তখন আমি জুয়ান, মুরিদ হইতে গেছি, হুজুর কেবলা জান মুরিদ করে না।
তা আমাকে জিজ্ঞেস করলেন, বাবা আপনি কি বাপ মার কাছ থেকে অনুমতি আনছেন? আমি বললাম না, অনুমতি আনিনি। ঠিক এমন সময় আরেকজন জাকের ভাই আসছে মুরিদ হওয়ার জন্য, কিছু টাকা পয়সা সোনা দানা ওই হাদিয়া তোহবা কিছু ওই খাবার টাবার ফল ফ্রুট এগুলি নিয়ে আসছে, ফল ফ্রুট হাদিয়া এগুলি নিয়ে আসছে হুজুরের জন্য। তো হুজুরের সামনে আনার পরে হুজুর কেবল ডান দিকে মুখ ঘুরাইলেন, আবার বাম দিকে মুখ ঘুরাইলেন। সারেং সাহেব ছিল ফরহাদবার আগে, সারেং সাহেব বলতেছে, হুজুর এই লোকটা বহু দূর থেকে আসছে, এ আপনার জন্য কিছু হাদিয়া আনছে, নজরানা আনছে। হুজুর কেবল ডানে মুখ ঘুরাইলেন, আবার নালিশ দিলেন, আবার বামে মুখ ঘুরাইলেন, আবার নালিশ দিলেন, আবার ডানে মুখ ঘুরাইলেন। এবার হুজুর কেবলা যান কিছুক্ষণ পরে বললেন, বাবা আমি তার কথা নালিশ কেমনে নিব, সে তো তার বাপ মাকে খাবার না দিয়ে আমার জন্য ফল নিয়ে এসেছে। আল্লাহ আকবার কইলেন না আপনি? জাকির ভাইরা জড়ায় ধরছে, এই মিয়া বলেন। তখন লোকটা কেঁদে ফেলে দিয়ে বলল, হ্যাঁ আমি যখন বাড়ি থেকে আসতেছিলাম তখন হুজুর কেবলা যান আমাকে বললেন, আমার মা আমাকে আমার কাছে কিছু ফল খাইতে চাইছিলেন, আমি ফল মাকে না খাওয়াই আমি দরবারে নিয়ে এসেছি। হুজুর বলেন, বাবা যান, ওনাকে বাড়ি যাইতে বলেন, মার কাছে মাপ চাইতে বলেন। সেই পীরের মুরিদ আমরা, কথা বলেন ঠিক কিনা? আমরা সেই পীরের মুরিদ, আমরা সেই পীরের মুরিদ। নিজের বাবা মার খেদমত যাতে কোনো ত্রুটি না হয়, এই শিক্ষা কিন্তু হুজুর কেবলা যান কখনোই দেন নাই। মুরব্বী জাকের যারা আছেন, এরকম যদি কেউ থাকে তাহলে তাকে আপনারা শিখাবেন যে না, এই কাজ করা যাবে না। আমার হুজুর কেবলা জানের, আমার হুজুর কেবলা জানের সেই বেলায়েতের পাওয়ার আছে না? আসতে হয়ে গেছে, জোরে বলেন আছে? আছে। কার কাছে আছে কোন তো? আর হুজুর কেবলা জানের কাছে তো আছে, এটা তো হাকিকত শরীয়ত যাই বলেন। আরেকজনের কাছে তো হুজুর দিয়ে গেছে জমা, কিছু তো দিয়ে গেছে। হ্যাঁ কথা বলেন না কেন? আছে? কার কাছে কোন? হ্যাঁ না না হইছে না, আছে? দূর আওয়াজ তো দুর্বল লাগছে। আসেনি? কার কাছে? এই তো বুঝে লাইছে, এই তো বুঝছেন। এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা ডান বাম না হই আমরা জায়গা মতো যাব। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আপনাদেরকে লাস্ট দুইটা কথা, একটা, যারা মুরিদ হইছেন মুরিদের মতো মুরিদ হইতে হবে, হুজুর কেবলা জানের দেওয়া শিক্ষা ওজিফা কালাম আমাদেরকে মেনে চলতে হবে। দুই নম্বর, আল্লাহ এবং তার রসুলের রেখে যাওয়া দুইটা নিয়ামত কোরআন এবং সুন্নাহ আমাদেরকে মেনে চলতেই হবে, এর বাহিরে যাওয়ার কোনো সুযোগ আমাদের নাই। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম নবী তোমায় হাজারো সালাম ইয়া নবী।